রাজ্যের বকেয়া দাবিতে কয়েক মাস আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এ রাজ্যের অন্যান্য সাংসদরা দিল্লির রাজপথকে উত্তাল করেছিল। সেই বকেয়া দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করতে সতেরোই ডিসেম্বর রবিবার দিল্লি যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার বেলা সাড়ে তিনটেয় দিল্লির বিমান ধরবেন তিনি। তবে শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করা নয়, উনিশে ডিসেম্বর ইন্ডিয়া জোটের স্টিয়ারিং কমিটির বৈঠক আছে। চোদ্দ জনের এই কমিটিতে আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। সেই বৈঠকে মঙ্গলবার যোগ দেবেন তিনি। এরপর বিশে ডিসেম্বর সকাল এগারোটায় নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আবাস যোজনা, একশো দিনের কাজের যে বকেয়া টাকা, সেই বকেয়া টাকার কীভাবে আদায় করা যায় বা কীভাবে রাজ্যে নিয়ে আসা যায়, এই নিয়ে আলোচনা হতে পারে বলে জানা যাচ্ছে। আপনারা এর আগে দেখেছেন আবাস যোজনা, একশো দিনের কাজের সহ বিভিন্ন প্রকল্পের বকেয়ার দাবি নিয়ে বারবার সরব হয়েছেন তৃণমূল। এর আগে বকেয়ার দাবিতে তৃণমূলের সাংসদ নেতারা দিল্লিতে গিয়ে অভিষেকের নেতৃত্বে দিল্লিতে গিয়ে ধর্ণা করেছিল। প্রতিবাদে মুখরিত হয়েছিল রাজধানী। সে সময় অভিষেক সহ একাধিক তৃণমূল সাংসদদের আটক করা হয়েছিল। এবার বকেয়ার দাবিতে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চলেছে মমতা, সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন, যে বৈঠককে ঘিরে কিন্তু রাজ্য রাজনীতি উত্তাল। বিরোধী দলগুলো তো বলতে শুরু করে দিয়েছে modi এবং দিদির সেটিং করতে যাচ্ছেন। এদিকে কলকাতা হাইকোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন। দু হাজার চোদ্দো সালের পর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যা নিয়ে উষ্মা প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট। তাই বিরোধীরা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বুঝতে পেরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেল জেল যাত্রা নিশ্চিত, সে কারণে কীভাবে তার জেল যাত্রা আটকানো যায় এজন্যই তিনি মোদির সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। তবে যাই হোক, সতেরোই ডিসেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির পথে রওনা দিচ্ছেন।